হাই বন্ধুগণ, দেখতে পাচ্ছ আজকে আমি এই ফুলটার সাথে রেড ফুল দিয়ে জোড়া দিয়ে দেখাবো কিভাবে জোড়া দিচ্ছি। দেখবেন আপনারা, সাথে থাকবেন। দেখতে পাচ্ছ চারটা চেইন দিয়ে চারটা বরফি দিয়ে দিলাম। ফির এরকম চারটা চেইন দিয়ে চারটা বরফি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ চারটা চেইন হয়ে গেছে, এখন এর সাথে জোড়া দিয়ে দিলাম। প্লিজ আমার ভিডিও যারা যারা দেখছেন পুরো ভিডিও দেখবেন, সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছ এখানেও জোড়া হয়ে গেছে।
দেখতে পাচ্ছ, ফুল রেডি হয়ে গেছে, রেড ফুল। এটা কি বানাচ্ছি দেখাচ্ছি। এটা হচ্ছে ছট পূজার টুকরি করার জন্য ঢাকনি বানিয়েছি। এখানে ভিডিও শেষ করছি।